আমার মতো অনেকে হয়তো শুটকি খেতে পছন্দ করেন না, কিন্তু এভাবে যদি একবার শুটকি খেয়ে দেখেন তাহলে আমি কথা দিচ্ছি এরপর থেকে শুটকির ফ্যান হয়ে যাবেন আপনারা। Welcome back to my Onnopunna Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বেশি কথা না বলে আপনাদের আমি রেসিপিটি বলে দিই। আমি নিয়েছি লোট্টা শুটকি। লোট্টা শুটকিটা আমি গরম জলে ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে এরপর আমি তেলে এটাকে ভালোভাবে ভেজে নিয়েছি।
এরছি।
এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। তো পেঁয়াজ কুচির মধ্যে আমি আরেকটা জিনিস দিয়ে দিব, তা হলো রসুন। তো আমি রসুন বাটাটা দিয়েছি, অনেকে চাইলে আস্ত কোয়া রসুনও দিতে পারেন, এক্ষেত্রে খেতে আরও বেশি ভালো হবে। তো যেহেতু আমার কাটার সময় ছিল না, তার জন্য আমি রসুন বাটাটাই দিয়েছিলাম। কিছুক্ষণ যাবৎ কষিয়ে দিয়ে দিয়েছি সেই শুটকিগুলো যেগুলো ভেজে রেখেছিলাম, সেগুলো একসাথে দিয়ে আবার আমি আরও কিছুক্ষণ যাবৎ কষিয়ে নিয়েছি। এরপর আমি যেই শীতের সবজিগুলো রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিব একে একে। আমি এখানে অনেক ধরনের সবজি নিয়েছি, যেমন ছিল এর মধ্যে বাঁধাকপি, ফুলকপি, সিম, আলু, মূলো। তো চাইলে অনেকে আরও কিছু অ্যাড করতে পারে। আর যেহেতু এখন গরমকাল না, মানে কাঁঠালের সিজন না, তার জন্য কাঁঠালের বিচিটা ছিল না, কিন্তু কাঁঠালের বিচিটা দিলে খেতে দারুণ আরও স্বাদ লাগে। এরপর আমি কিছুক্ষণ সবজিটাকে ভেজে নিয়েছি।
কি
তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর লবণটাকে দিয়ে আমি সবজিগুলোকে আরও কিছুক্ষণ যাবৎ ভেজে, টিপস মানে সবজি যে কোনো রকমই সবজি রান্না করেন না কেন, সবজিটা যদি বেশিক্ষণ যাবৎ ভাজা হয় তাহলে সবজিটা খেতেও দারুণ হয়।
এক্ষেত্রে এক
এরপর যে আমি দিয়ে দিচ্ছি আবার হলুদের ফাঁকি। হলুদের ফাঁকি দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আসলে শেষ হয়ে গিয়েছে, আমার বলতে মনে ছিল না যে মরিচের ফাঁকি নেই, কিন্তু কিছু করার নেই, অল্প একটু ছিল তো অল্প একটু দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিব এখানে জিরে গুঁড়ো। তো সব রকমের মশলা আর কি দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু আমি এখানে দিয়েছিলাম শুটকি, শুটকির সাথে কিন্তু রসুনের পরিমাণটাও বেশি লাগে, এটা মনে রাখতে হবে। তো যেহেতু বললাম না মরিচটা কম হয়েছে, এর জন্য এখানে মা আবার কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছিল। তো এটা শুটকির একটা তরকারি, শুটকির তরকারি বললেই চলে, যেহেতু শুটকি দিয়েছি তার জন্য ঝালের পরিমাণটা কম হয়ে যাবে। তার জন্য আবার কী করছি, শুকনা মরিচটাকে আমি আলাদাভাবে বেটে এরপর আবার দিয়েছিলাম। ঝালের পরিমাণটা বেশি না হলে শুটকি তরকারিটা ভালো লাগে না। এরপর আমি অনেকক্ষণ যাবৎ কষিয়ে নিয়েছিলাম। তো এর জন্য আমি কষানো শেষের পর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর জলটা এরকম পর্যায়ে বলকাতে হবে যাতে একদম একটু পরিমাণও জল না থাকে, একদম পুরো শুকনো হয়ে যায়, মাখা মাখা হয়ে যায়।
এটা
ভেজিটেবল বা নিরামিষ বলা হয় যাকে, সেটা রান্না করছি না, এটা যেহেতু শুটকি দিয়েছি, এটা একটা আলাদা একটা রেসিপি। এই ক্ষেত্রে কোনো ঝোলের পরিমাণটা রাখবো না।
সব
যেটা সিদ্ধ হতে যতটুকু মানে পর্যাপ্ত পরিমাণে জল লাগে ততটুকু পর্যন্তই জলটা আমি দিয়েছি।
তো আমার
আমার মতো আর কি যারা যারা শুটকি পছন্দ করেন না, একবার যদি এভাবে রান্না করে খেয়ে দেখেন, বিলিভ মি, এতটা পছন্দ করবেন, এরপর থেকে প্রতিবার আপনি এভাবেই শুটকিটা খেতে চাইবেন। তো এই যে ফাইনাল লুক। তো আজকের ভিডিও এ পর্যন্তই, কেমন লেগেছে জানাবেন।